আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জমে উঠেছে পাটের বাজার। বাজারে এখন পুরোটাই পাট দিয়ে ভরপুর, পাটে পাটের বাজার দখল করে আছে। আমরা পিছনে দেখছেন যে পর্যাপ্ত পাট আসতেছে। আমরা এই পাশে দেখেন একটু পাটের জন্য রাস্তা জাম হয়ে গেছে, পর্যাপ্ত পাট। একটু আবহাওয়া ভালো হইতে শুরু করছে। আবহাওয়া ভালো হওয়ার কারণে মানুষ কৃষক এতদিন অনেকেই পাট প্রসেস করে রাখছে বা জমা করে রাখছিল, এটা বাজারে আনতে পারে নাই বা শুকাইতে পারে নাই। এখন কিন্তু তারা পর্যাপ্ত পাট এই যে দুই দিনের খরায় শুকাইতে পারছে। আবার আবহাওয়া একটু ভালো হলে আমদানি আরও বাড়বে। এখন আমরা আশা করতেছি দামটা যেন ঠিক থাকে, দামটা যেন কৃষকের আয়ত্তের মধ্যে বা কৃষকের যে একটা পর্যায়ে আছে যে তাদের খরচটা ওঠার জন্য যে দামটা দরকার, এই দামটা যদি থাকে তাহলেই কৃষক ধন্য হবে বা কৃষকদের জন্য একটু সুবিধা হবে। আমরা দেখবো পাটের বাজার দর। অনেক পাট কৃষক পাট নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন?
জি, এক মন।
কেমন পাট নিয়ে আসছেন? এক মন। এই গাড়ি বড় পাট দেখতেছি, কজনের পাট?
এই তো আমার কয়েকজনের।
দাম তো দেখাইছেন যে একটা, কেমন দাম বলে?
হ্যাঁ দেখাইছি, পঁয়ত্রিশশো তেত্রিশশো এরকম করছে, তেত্রিশশো।
পঁয়ত্রিশশো তেত্রিশশো। আপনার পাট কোনটা? দাম কি একটু কম কম বলতেছে নাকি আজকে?
হ্যাঁ মেলা কম, চারশো পাঁচশো কমে গেছে বটে আজকে, কারণ এখন নিতেছে না।
আজকে কারণ কি? আমরা এটাই আশঙ্কা করতেছিলাম যে পাটের দাম যখন আমদানি যখন বাড়বে তখন দাম কি কমে যায় কিনা। আমার আশঙ্কা করতে করতে আজকে দেখতেছি একটু পাটের দাম কম বলতেছে। আসসালামু আলাইকুম ভাই, দাম দেখাচ্ছে নাকি পাটের?
না ভাই, দেখায়নি।
এখন দাম হয় নাই এখনো। আজকে আমদানি বেশি, হয়তো কৃষক ব্যবসায়ী ভাইরাও একটু চিন্তা করবে যে চাপাই কেনার জন্য। আমরা কথা বলবো কৃষকের সাথে, সাথেই থাকুন। প্রিয় দর্শক, একটা পাট দেখলাম দাম কম, ব্যবসায়ীর মাধ্যমে কথা বললাম, ব্যবসায়ী বলতেছে যে, যে বাজারে পাট আসছে পর্যাপ্ত, কিন্তু পাটগুলো এখনো পরিপূর্ণ শুকনা না, একটু ভিজা ভেজা, এই কারণে তারা কিনবে কিনা বা দাম কম বলতেছে। একটা পাট দেখছি, পাটটা কার ভাই? ভাই দেখতেছি না, আমরা কিছু পাট দেখতেছি, কৃষক ব্যবসায়ী অভিযোগ করছে যে পাটটা পর্যাপ্ত শুকায় নাই বা একটু ভিজে ভিজে আছে, এই কারণে তারা দাম পর্যাপ্ত দাম বলতেছে না। পাটের যে আসল যে প্রকৃত দাম সে দামটা তারা বলতেছে না। আসসালামু আলাইকুম, পাটটা কার? কিনতেছেন না বেচতেছেন? একটা পাট দেখতেছি ভাই বলতে পারতেছে না। একটা পাট দাম হইতেছে, এ পাটটা কার?
আমাকে দাম দাদেন তাই কয় নাই।
দাম দর হয়েছে? দাম দেখেন নাই, পথে অনেকদিন চলে আসছেন।
না, একজন এসে জিজ্ঞেস করলো, দাম বললাম তা গো হাটে না।
তারা কি দাম কিছু বলছে?
তারা বলছে আঠাইশশো
কত বললো? আঠাশশো টাকা। ভাই পাটটা আঠাশশো টাকা বলছে। আঠাশশো টাকা না আটত্রিশশো টাকা?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা, হ্যাঁ আটত্রিশশো টাকা। পাটটা কিন্তু ভালো পাট, আটত্রিশশো। একের মধ্যে আবার মিক্সার কিছু পাট আছে, কিছু এটাকে মিল শার্ট বলে, মিল শার্ট পাট আছে, একটু ভালো পাট আছে, দুইটাই দুই রকম দাম আছে। ভাই এটা আটত্রিশশো টাকা দাম হয়েছে। ভাই একটু দেখবে ভাই, আর একটু আশঙ্কা বেশি আশা করতেছে। আর কিছু পাট দেখতেছি, দেখেন এই যে পাটের কোয়ালিটি দেখেন, এটা কি মিল শার্ট পাট না? মিল শার্ট। দাম দেখাইছেন? পাটটা একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, কি ভিজা ভালো ভালো করে শুকায় নাই।
না, তিন হাজার বলতেছে।
দাম তো দেখাইছেন কত? তিন হাজার বলছে। এমনি একটা এমনি হলো পাটের কালারটা একটু নর্মাল বা মিল শার্ট, তারপরে আবার পাটটা ভালো করে শুকায় না, এই কারণে হয়তো ব্যবসায়ীরা নিয়ে যে স্টক করবে, স্টক করার মতো অবস্থায় নাই। এখানে একটা কিছু পাট দেখতেছি, এখানে একটা পাট দেখছি, এটাও একটা মিল শার্ট পাট। দেখেন পাটটা ভাই, দাম তো দেখাইছেন নাকি ভাই? দাম দেখাইছেন? দাম তো দেখাইছেন?
দাম দেখাইছি।
কত দাম বলে?
এই কাকড়াটা কয় তিন হাজার।
কাকটা একরকম, দুই নম্বর তো ঠান্ডা ঠান্ডা কেন?
কাল এলে গাইড বান্ধা ছিল, বৃষ্টি এলে ছিল না।
হ্যাঁ, একবার ভিজে ভিজে পাট নিয়ে আসছে। আসলে এমনি কাক দাম কত দাম হলো ভাই? কত কত দাম বলছে এটা? তিন হাজার টাকা বলছে। আসলে পাটের দাম যাই বলুক, কিন্তু পাটটা ভিজে ভিজে আছে বা এমনিতে কালার একটু ডিস্টার্ব আছে। ভালো কোয়ালিটির আমরা পাট আমরাও দেখতেছি না, যে কারণে দামটা ওইভাবে হইতেছে না। একটা পাট দেখতেছি, পাটটা এমনি দেখতে ভালো আছে।
সারে রাখি কন
ভাই এটা দাম দেখাইছেন নাকি? এটা আটত্রিশ আটত্রিশশো টাকা।
আটশো টাকা।
এরকম ভালো কোয়ালিটি বা আটত্রিশশো দেখতেছি। আমরা বলছিলাম যে পাটের দাম কিন্তু কম না, কিন্তু ভালো কোয়ালিটির পাট বা শুকনা পাট, যে পাটগুলি ব্যবসায়ীরা কিনতে পারবে কি স্টক করতে পারবে সেই ধরনের বা বিক্রি করার মতো পাট দেখতেছি না। প্রত্যেকটা পাটই একটু একটু নরম নরম। দাম দেখাইছেন?
না, আমরা কেবল আসলাম। আর
দাম পথে দেখান নাই বা দাম দেখায় নাই। আমরা আর কিছু পাট দেখি, দাম জানতে পারি কিনা। এই একটা পাট দেখতেছি, পাটের কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো মনে হচ্ছে না বা শুকনা না। ভাই পাটটা কার? দাম দাম দেখাইছেন নাকি? কেমন দাম দেখাইলো? কেমন দাম বলছে? দাম বলতে পারে না। আর একটা পাট দেখতেছি, এখানে একটা পাট, পথের দাম দেখাইছেন নাকি?
না না ভাই, এই যে আইলাম এই মাস।
কে বলে আসলেন? বুঝতেছি না। অন্যান্য সময় ব্যবসায়ীরা সাধারণত রাস্তা থেকে দাম বলে বা কারাগারি করে, কিন্তু আজকে খুব একটা আগ্রহ দেখতেছি না ব্যবসায়ীদের মধ্যে। একটা পাট দেখতেছি, একটা ভাই পথে দাম দেখেছেন নাকি? এখনো দেখান নাই। পথে কি ব্যবসায়ী নাই? কেমন আশা করতেছেন?
আশা করতেছি তো চার হাজার।
হ্যাঁ হ্যাঁ চার হাজার একচল্লিশশো। হ্যাঁ, ভালো কোয়ালিটি পাট হলে ভালো কোয়ালিটি পাট হলে দাম আছে, কিন্তু পাটের দেখতেছি বেশিরভাগ পাটই পাট শুকনা না, পর্যাপ্ত শুকনা না, বা কালারটাও এরকম ভালো মনে হচ্ছে। তবে আপনাদের পাটটা ভালো, একটু আর একটু শুকায় নিয়ে আসলে ব্যবসায়ীরা যে কিনে কয়েকদিন রাখবে করে, তাহলে ব্যবসায়ীদের জন্য সুবিধা হয়। এই যে আরেকটা পাট দেখতেছি, পাটটা দেখেন, পাটের হাইটটা হাইটটা অনেক ভালো মনে হচ্ছে, অনেক লম্বা এবং কালারটাও ভালো।
হ্যাঁ, দাম দেখাই নেই, এখন আইসি আটে দেখাবো একচল্লিশশো, বিয়াল্লিশশো, চার হাজার।
দাম তো দেখাইছেন পথে না? এই পাটটা একটু শুকনো শুকনো মনে হচ্ছে।
শুকনো আমি আড়াইতে শুকনো করে আনছি, আমি তোর ঠকানি রেট করে আসিনি আটে আর কি।
হ্যাঁ শুকা
ভিজে পাট বেঁচে বোতল আমি ভিজানি নেই, আমি যাচাই করে, হ্যাঁ আমি শুকনো করে আনছি, আমি শুকনো করে আনছি।
বেশিরভাগ পাট দেখলাম পাটের যেমন কালারটা খুব একটা, হ্যাঁ বেশিরভাগ পাটই নরম নরম, আপনার পাটটা একটু শুকনো এবং পাটটা লম্বা মনে হচ্ছে, ভালো মনে হচ্ছে। এখন দাম দেখান না এখনো,
হ্যাঁ হ্যাঁ দাম দেখাই নেই, আইসি আটে দেখবো।
সামনে গিয়ে দেখাবেন ভাই।
হ্যাঁ দেখাবো।
একটা আমরা বেশিরভাগ যতগুলো পাট দেখলাম একটা পাটের আমরা দাম বলতে পারলাম না। পাট আসছে পর্যাপ্ত, বাজারে পর্যাপ্ত পাট আসছে, কিন্তু এখনো ওই পরিমাণ দাম হয় না বা বেচা কেনা হইতেছে না। বেচা কেনা হইলে আমরা দাম জেনে আপনাদের জানিয়ে দেবো।
প্রিয় দর্শক, বাজারে আমদানি পর্যাপ্ত আছে, কিন্তু কোয়ালিটি সম্পন্ন পাটের পর্যাপ্ততা কম আছে। কারণ নানা আজকে দেখতেছি অনেক পাটের আমদানি, এর মধ্যে কোয়ালিটি সম্পন্ন পাটের অবস্থা খুবই কম, বা একটু
আসসালামু আলাইকুম ভাই, পাট হলো আজকে হলো সব ডাউন পাট, ভালো কোনো পাটই নাই। ভালো পাটটা মনে করছে আজ উনচল্লিশশো তো চার হাজার টাকা বাজার, আর অ্যাভেলেবল বাজার বিক্রি হচ্ছে সাতত্রিশশো আটত্রিশশো। পাট ভালো না, বুঝছেন? পাট হ্যাঁ নরম নরম পাট, ভিজে শু হয় নাই, আসবেন না।
মানে অনেক পাট দেখছি একটু নরম নরম। হ্যাঁ, দেখি একটা একটা পাট দিল, দেখি এই পাটটা কেমন দাম দিল। ভাই কয় মণ পাট নিয়ে আসছেন?
আটত্রিশশো দিছে, আটত্রিশশো।
আমি আট মানাছি কাকু,
আট মণ। কত টাকা ধরলো?
লেখা আছে দেখেন।
আটত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আটত্রিশশো টাকা ধরছে। আমি দেখছি ভালো কোয়ালিটি পাট হলে আটত্রিশশো উনচল্লিশ টাকা আছে। একটা পাট দেখতেছি, এটা মিডিয়াম কোয়ালিটি পাট, দাম দর চলতেছে। এটা তো মালিক ভাই নিবে না, একটু মালিক ভাই একটু ভালো কোয়ালিটি পাট দেখতেছে, তো দাম দর চলতেছে হয়তো পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো সাতত্রিশশো এমন আছে। তবে এই একটা পাট দেখেন, এই যে একটা পাটের কোয়ালিটি দেখাই দিচ্ছি, পাটের কালার কালারটা দেখান। ভাই দাম দর দেখাইছেন নাকি পাটে?
হ্যাঁ দেখাইছি,
এই অবস্থা কেন পাটের? পাটের এই অবস্থা কেন?
মরা পাট।
মরে গেছে, মরা পাট। দাম দেখাইছেন?
হ্যাঁ দেখাইছি, এটা তেত্রিশশো টাকা হয়েছে।
কত বললো? সর্বোচ্চ কত বলে? তেত্রিশশো, বত্রিশশো তেত্রিশশো এর মধ্যে আছে। ভালো কোয়ালিটির পাট হলে একটু দাম বেশি আছে, তবে বেশিরভাগ পাট দেখছি মরা পাট বা কাকটা পাট বা মিলশাট পাট। একটা পাট দেখছি, এই পাটের ভাই এত ব্যস্ত আছে, ভাই ভিড় পড়ে গেছে। দাম দেখাইছে নাকি ভাই? দাম দেখাইছে পথে?
হ্যাঁ, তেত্রিশশো।
কেমন দাম বললো? তেত্রিশশো। এটা কাকটা পাট মারা মারা হ্যাঁ মারা গেছে, মারা মরা পাট, এরকম একটু বত্রিশশো তেত্রিশশোর মধ্যে দাম হইতেছে। আর আরেকটা পাট দেখতেছি, এটার মধ্যে একটু মিক্সার পাট আছে। আসসালামু আলাইকুম ভাই, অনেক পাট নিয়ে আসছেন মনে হইতেছে, দাম দেখাইছেন?
হ্যাঁ, না না, এখনো দেখা নাই, না না।
দাম এখনো দাম দেখান নাই ভাই। পাটটা একটু বাস পাট আছে, পাটের কোয়ালিটি একটু ভালো আছে। আর আরো কিছু পাট দেখতেছি, এখানে হয়তো পাট দাম দর চলতেছে, হয়তো পাটের মান একটু ভালো, এই কারণে যে মালিক ভাইয়ের লোক দেখতেছে। ভাই দাম দেখা দিচ্ছেন নাকি? দাম দেখাইছেন ভাই? দাম দেখাইছেন?
না দাম দেখ,
কেমন দাম বলতেছে?
দাম তো আছে কম কয় পাটের,
কম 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 কত বলছে? পাটটা মোটামুটি মান ভালো আছে, আমরা ভালো কোয়ালিটির পাট দেখছি আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো।
কত আছে? সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো। হ্যাঁ মাথায় আটত্রিশশো।
সর্বোচ্চ কত বলছে? আটত্রিশশো টাকা বলছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো কোয়ালিটি পাট হলে আটত্রিশশো উনচল্লিশশো চার হাজার টাকা পর্যন্ত দেখছি। হ্যাঁ আটত্রিশশো আটত্রিশশো দেখছেন। আর একটা পাট দেখছি মোটামুটি ভালো কোয়ালিটি পাট। ভাই নিয়ে যাচ্ছেন নাকি? দাম হয়েছে? দাম কয় নাই এখনো? দাম হয় নাই। তবে পাটের মানটা মোটামুটি একটু ভালো আছে। ভালো কোয়ালিটি পাট হলে কিন্তু দাম একটু বেশি আছে। তবে বেশিরভাগ দেখছি মিক্সার বা লো কোয়ালিটি পাট, হাই কোয়ালিটি পাট আটত্রিশশো উনচল্লিশশো উনচল্লিশশো পর্যন্ত আমরা দেখছি। প্রিয় দর্শক, বাজারে দেখলাম পর্যাপ্ত পাটের আমদানি আছে, তবে এর মধ্যে প্রায় এইটি পার্সেন্ট পাটই লো কোয়ালিটির পাট বা মিলশাট আছে বা মরা পাট, কাকটা পাট, এই ধরনের পাট। এই পাটগুলো সাধারণত বত্রিশশো থেকে শুরু হয়েছে, বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশ পঁয়ত্রিশশো টাকা। কিন্তু পাটের মান যদি একটু ভালো হয় বা একটু হাই কোয়ালিটি পাট হলে আজকেও আটত্রিশশো থেকে শুরু করে চার হাজার একচল্লিশশো টাকা পর্যন্ত আছে। এগুলো পাটের সর্বশেষ আপডেট। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।